আসসালামু আলাইকুম। ওড়না এবং কামিজে কাজ করা ড্রেসগুলোর মধ্যে এটা হচ্ছিল গঙ্গার মধ্যে, এটাতে ওড়নাতে কাটওয়ার্কের কাজ পাবেন এবং ড্রেসটাতে নেক পোর্শনটাতে কাজ পাবেন। এটা হচ্ছিল কামিজের নেকে কাজ পাবেন, ওড়নাতে কাজ পাবেন। এটা হচ্ছিল ফারাসা ব্র্যান্ডের মধ্যে হবে। এটাও খুব সুন্দর, ওড়নাতে কাজ পাবেন এবং ড্রেসের নেকে কাজ পাবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো, একদম লন কালেকশন। এটার এই ঠিক সিকোয়েন্সটা পুরোটা ড্রেস জুড়ে পাবেন, সামনে পিছনে স্লিভের মধ্যে এই কাজটা পাবেন এবং ওড়নাতেও আপনারা এই কাজটা পাবেন। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা সামনে পিছনে স্লিভে সব জায়গায় পাবেন। ওকে, সিমিলার আরেকটা কালার আছে, এটাও হচ্ছে হলো সামনে পিছনে, এই ড্রেসটার সামনে পিছনে হাতাতে এবং ওড়নাতে এই কাজটাই পাবেন। এটা সিকোয়েন্স ওয়ার্ক করা বিবেকের একটা ড্রেস এবং এটাও বিবেকের একটা ড্রেস। এটা হচ্ছে হলো এই সিকোয়েন্স ওয়ার্কটা বা এই চিকেন কারির কাজটা শুধুমাত্র ড্রেসের ফ্রন্ট সাইডে পাবেন আর ওড়নাতে পাবেন। ওকে, আমি ডিটেলসে দেখিয়ে দিলাম ওড়নাতে এবং হচ্ছে হলো কামিজে কাজ করা ড্রেস কোনগুলো আছে এবং এগুলো প্রত্যেকটাই প্রাইস পড়বে 1200 টাকা পার পিস। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে। স্টক ক্লিয়ারেন্স সেলে 1200 টাকা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 1150 টাকায়। সিমিলার ডিজাইনের মধ্যে জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, আমি দেখিয়ে দিচ্ছি দুটো ড্রেসই। একজেক্ট কালার হচ্ছে এটা, এটা হচ্ছে হলো নেক পোর্শন। এই যে নেক পোর্শনের প্রিন্টটা হবে এটা, এটার মধ্যে সম্পূর্ণটাতে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসটার সামনে পিছনে এবং স্লিভের কাপড় এইভাবে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এটা হচ্ছিল বডি হবে একটি, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল দামানটা, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মেহেদি কালার, মানে হচ্ছে হলো আপনার প্যারট গ্রিন টাইপের একটা মেহেদি কালার। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা, জামার নিচের অংশটা, এবং এটা হচ্ছে স্লিভটা, স্লিভের মধ্যে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছিল সালোয়ারটা, 2.5 গজ দেওয়া আছে পিওর কটনের মধ্যে। ওড়নাটা পুরাটা ওড়না জুড়ে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে ওড়নাটাতে পাঁচ হাতে একটা নামাজি ওড়না, ওনার প্রিন্টটা অনেক সুন্দর, যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন। একজেক্ট কালার হচ্ছে এটা, এটা হচ্ছে নেক পোর্শনের প্রিন্টটা, এখানে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে পুরাটা ড্রেসে। এবং এটা হচ্ছে হলো দামানটা, বডি হবে একটি, লং আসবে 46 থেকে 47, দামানের মধ্যে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই ড্রেসটার ব্যাক সাইডে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। ব্যাক সাইডের সিকোয়েন্স ওয়ার্কটাও অনেক সুন্দর করে করা। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, মানে স্যালোয়ারের কাপড় পাবেন, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে। হচ্ছে একটা পাঁচ হাতি নামাজি ওড়না, এই যে ওড়নার মধ্যে সিকোয়েন্স ওয়ার্কটা এভাবে করা আছে, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে। একজ্যাক্ট কালার হবে এটা বাসন্তী কালারের মধ্যে, নেক পোর্শনটা হচ্ছে এভাবে প্রিন্ট করা এবং অসম্ভব সুন্দর। নিচের দামানটা এটাও শেডের মধ্যে পাবেন। উল্টালে বোঝা যাচ্ছে কি পরিমাণ কাজ আছে। কাজটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডের পিঠে প্রিন্টটা পড়বে, এটা হচ্ছে হলো নিচে পড়বে। এটা হচ্ছে হলো স্লিভটা। 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে শার্টন কটনের মধ্যে। কামিজের বডি হবে 80, লং হবে 46 থেকে 47। ওড়নাটা বক্স আকারে করা, অনেক সুন্দর, এবং ওড়নার মধ্যেও সিকোয়েন্স ওয়ার্ক এবং চিকেন কারি পাবেন। এই যে আমি উল্টালাম ওড়নাটা, উল্টা পিঠ দেখলে বোঝা যায় খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার বা বাসন্তী কালারের মধ্যে। প্যারট গ্রিনের মধ্যে গঙ্গা একটা কালেকশন আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এখান থেকে কাজটা এই পর্যন্ত হবে। এখানে হচ্ছিল রেশমি সুতার কাজ, এখানে কোনো আপনারা সিকোয়েন্স পাবেন না, রেশমি সুতা এবং জারি সুতা দিয়ে কাজ করা। প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছিল দামানটা, এখানে আবার নিচে পাইপেন করা আছে। এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা গঙ্গার মধ্যে ট্যাগ দেওয়াই আছে এটাতে। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে ঠিক এরকম। এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিপটা, ঠিক আছে। প্রিন্টটা পুরোটা সিমিলার একই হবে। এই যে গঙ্গার ট্যাগটা দেওয়া আছে পিওর কটনের মধ্যে এবং এটার সাথে প্যারট গ্রিন কালারের হচ্ছে হলো সালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এই পুরো ড্রেসটাই পিওর কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও অসম্ভব সুন্দর, ড্রেসের প্রিন্টই পাবেন। ওড়নার মধ্যে ঠিক এভাবে আপনারা কাটওয়ার্ক এমব্রয়ডারির কাজ পাবেন। একদম হলুদ কালারের মধ্যে, যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। একজেক্ট কালার হচ্ছে এটা, এটা গাঢ় একটা বাসন্তী বা হলুদ কালারের মধ্যে। নেক পোর্শনটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই সুন্দর করে রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা আছে এই পর্যন্ত। প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হলো নিচের অংশটা, এটা হচ্ছে হলো নিচের দামানটা। কালারটা অসম্ভব সুন্দর, সামনাসামনি এখানে কালারটা আসতেছে না, ক্লোজ করলে যা একটু আসে। এটা গাঢ় কালারের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের নিচের অংশটা হবে এটা। ওকে, ব্যাক সাইডের নিচের অংশটা হবে এই যে এটা, ভালো করে দেখিয়ে দিচ্ছি। বডি হবে এটি, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়টা, স্লিভগুলো কিন্তু বড় করাই আছে, 18 থেকে 19 ইঞ্চি লং হবে। এটা হচ্ছে হলো ইয়েলো কালারের মধ্যে সালোয়ারের কাপড় পাবেন। আর ওড়নাটা পাবেন হচ্ছে হলো 5 হাতি নামাজি ওড়না, সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে 5 হাতি একটা নামাজি ওড়না। ওড়নার মধ্যে এভাবে কাটওয়ার্কের কাজ পাবেন, এমব্রয়ডারির কাটওয়ার্কের কাজ পাবেন, সব সুতার কাজ। আমি একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এরকম সুতার কাজ পেয়ে যাবেন, 5 হাতি নামাজি ওড়না। অনিয়ন পিচ টাইপের একটা কালার, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। একজেক্ট কালার হচ্ছে এটা। ড্রেসটা যখন আমি মেলে ধরছি তখন কালারটা হালকা হয়ে আসছে। এই যে ড্রেসের নেক পোর্শন থেকে এইখানে সুন্দর করে জারি সুতার কাজ পাবেন এই পর্যন্ত। কাজগুলো খুবই সুন্দর, এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই, সবই হচ্ছিল জারি সুতার আর রেশমি সুতার সুন্দর করে কাজ করা। সাইডে একটা সুন্দর প্যানেল পেয়ে যাবেন, বোথ সাইডে এই প্যানেলটা পাবেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে হলো আপনার ডিজিটাল প্রিন্টটা নিচের, এটা বিন সাইড ডিজিটাল লনের মধ্যে পাবেন এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। কাপড় কোয়ালিটি হাতে নিলে বুঝবেন, একদম লন ফ্যাব্রিক্স পিওর কটনের মধ্যে। এটা হচ্ছিল ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এখানে স্লিভের কাপড় দেওয়া আছে, স্লিভের কাপড় হবে 18 থেকে 19 ইঞ্চি লং। সালোয়ার কাপড়টা দেওয়া আছে হলো পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। সালোয়ার কাপড় দেওয়া আছে 2.5 গজ এবং ওড়নাটা হবে 5 হাতি একটা নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ওড়নার মধ্যে এভাবে এমব্রয়ডারির প্যানেল পেয়ে যাবেন। একজ্যাক্ট কালার হচ্ছে কিন্তু এটা। আর ওড়নার প্যানেলটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নার মধ্যে যে এমব্রয়ডারিটা, এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক পাবেন না, জারি সুতা এবং রেশমি সুতার কাজ করা।